সে গত নভেম্বরে দুইটা অস্ত্রসহ অ্যারেস্ট হইল, সে ফেব্রুয়ারির মধ্যে কিভাবে বের হয়ে গেল?
আমরা অপরাধীকে দেখতে চাই আমাদের চোখের সামনে। তোদের দায়িত্ব এটা, তোরা আমার ভাইয়ের হত্যাকারীকে যারা হত্যা করার চেষ্টা করছে, হত্যা করার চেষ্টা করছে যারা, তাদেরকে তোরা নিয়ে আসবি, এটা তোদের রেসপন্সিবিলিটি। তোর পালায় যাওয়ার পরে তোর গল্প বানাচ্ছিস, তোরা আমাদেরকে বলতেছিস কিভাবে পালাইছে, এই গল্প শুনতে চাই আমরা। আমরা কেউ মৃত্যু ভয় করি না ভাই। একটা কথা স্ট্রেট ফরওয়ার্ড আমি বলি, আমি মাবরুর রশিদ বান্না হাদি ভাই যে স্পিরিটে বিশ্বাস করে, আমি বাংলা সেই স্পিরিটে বিশ্বাস করি। আমাদের আমরা স্পিরিচুয়াল ব্রাদার, আমরা কেউ মৃত্যু ভয় করি না। আমার মৃত্যু যদি হয় এমনি হবে, যদি আল্লাহ রেখে রাখেন, আমার আমার একটা বুলেটেই আমার মৃত্যু আছে, আমি সেটা নিতে রাজি আছি, কিন্তু আমি হার মানতে রাজি নাই। আমি কোনো ইতর বদমাইশের কাছে আমি আমার বিবেক বিক্রি করবো না এবং তাদের পক্ষে কোনোদিন কোনোদিন উত্থাপন করবো না কোনো বয়ান। এই উপদেষ্টা সুরের বাচ্চাগুলো, এই সুরের বাচ্চাগুলো, এই সুরের বাচ্চাগুলো একটা জানোয়ারের বাচ্চা, লজ্জা করে না তোদের? ঘুমাস কি করে রাতের বেলায় তোরা? জাতির কাছে কি হবে মুখ দেখাস তোরা? তাদের রক্তের উপরে বসছিস, কোন চেয়ারে বসছিস? সেই রক্ত কি আমাদের, সেই চেয়ারে কি আমার ভাইদের রক্ত, আমার বোনদের রক্ত লাগানো নাই? ওই চেয়ারে কি রক্ত দেখিস না তোরা?